মিস্ত্রি কি অবস্থা? খুব ভালো না? তে স্টার্ট দেওয়ার জন্যই তো রেডি নাকি? তিন দিন আগে একটু দেখিনি, তারপর স্টার্ট দেবেন। দাঁড়ান, আজকে আগে একটু দেখিনি। ভাই এই যে জেনারেটরটা বিক্রি হচ্ছে, এটা আপনার কোথায় যাবে আর কিভাবে সেটিং করা হলো আর কত কিলো, ঠিক আছে? ইঞ্জিন এবং জেনারেটর একটু বলি দেন।
এটা এই জেনারেটরটা হচ্ছে আপনার পনেরো কিলো ওয়াট কাজলি জেনারেটর, আর মেশিন হচ্ছে এল বত্রিশ সেলফের।
আচ্ছা, সেলফের
হ্যাঁ, আমরা সেট করেছি, এটা যাবে ঝিনাইদহ জেলা মহেশপুর।
এটা তো সাইডে বেল্ট দিয়ে সিস্টেম করা, তাই না?
হ্যাঁ, মহেশপুরে যাবে এটা।
আচ্ছা, এই যে চ্যাসিসটাও তো খুব মজবুত চ্যাসিস মনে আছে।
খুব হ্যাঁ মজবুত চ্যাসিস এবং খুব সুন্দর করে সেট করেছি আমরা আপনার।
আর জেনারেটরটা কাজলি, কাজলি।
হ্যাঁ, কাজলি, কাজলি
আর এটা আমরা খুলে রেখেছি এই দেখানোর জন্য আর কি, ভিতরটা সহ আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে কাভারটা সহ আছে, একদম নতুন, এই যে সবকিছু খুবই সুন্দর আছে। হ্যাঁ, তো এই স্টার্ট দিয়েও দেখাবো, আগে আপনাদেরকে সাইডগুলো একটু দেখিনি। এই যে এটা হচ্ছে সেলফ, হ্যাঁ সেলফটা কত সুন্দর আছে।
সেলফ। হ্যাঁ,
আর যে এই যে চাকার এই যে ইগুলা দেখেন, বিটগুলা খুব সুন্দর আছে।
বিটগুলো খুব সুন্দর আছে, খুব অল্প দিন চলা তো।
এই যে একদম কাছ থেকে দেখে দিলাম। এই সাইলেন্সার, এয়ার ক্লিনার, মেশিনের কালার। আচ্ছা, এই স্টার্ট দেন, তারপর আর একটু দেখাই। স্টার্ট দেন, মারেন হ্যান্ডেল, দাম করি। ওরে সাউন্ড, মিস্ত্রি কি খবর? ঠিক আছে না? এ রে ইঞ্জিন রে, সেই সেই।
বাঘের বাচ্চা, খুব ভালো ইঞ্জিন এটা, বুঝছেন?
হ্যাঁ,
এই ইঞ্জিন ক্র্যাঙ্ক স্টাডি খুবই ভালো ইঞ্জিন।
এই যে কারেন্ট বার করে দেখে দিচ্ছি, দেখেন। এই যে এই যে এ বিশাল আলো, ও সেই সুন্দর। ভাই কাছে ধরেন, ইঞ্জিনের কাছে ধরেন, লাইট লাইট অফ করে দেন, লাইট অফ করে দেন, একটু জোর দেন। এ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা,
বন্ধ করে দেন, বন্ধ করে দেন মিস্ত্রি। এই সেই ইঞ্জিন রে।
আমাদের এই পনেরো কিলো জেনারেটর কাজলি ফোর ফোরটি হবে এবং অরিজিনাল তামা কয়েল, এখনো খোলা পড়া হয়নি।
হ্যাঁ, আর এটা যাবে কোথায়?
যাবে ঝিনাইদহ জেলা আর মহেশপুর।
মহেশপুর যাবে, তাই তো?
হ্যাঁ, মহেশপুরে যাবে।
ইঞ্জিনটা হলো এল বত্রিশ আর পনেরো কিলো দিচ্ছেন কাজলি, চাংচাই, চাংচাই ইঞ্জিনটা চাংচাই।
এল বত্রিশ আর পনেরো কিলো হ্যাঁ কাজলি ফোর ফোরটি চাংচাই। হ্যাঁ, চাংচাই।
আচ্ছা, এই ভিতরে যাই চলেন দেখি একটু, আর একটু পাশটা দেখি দি ভালো করে।
এটা যাবে ঝিনাইদহ মহেশপুর, মহেশপুর থেকে নিচে আর কি যাবে।
মহেশপুর।
আজকে সেটিং করা হলো, হাসান ভাই নিচে। হাসান ভাই দেখি নেন আপনার জেনারেটরটা কি সুন্দরভাবে সেটিং করা হয়েছে। এই যে আমরা ফুল সেটিং করে ফেলছি, স্টার্ট দিয়ে লাইট জ্বালি কমপ্লিট করে দেখিয়ে দিলাম। এই যে এবার কাভারটা লাগানো হয়ে গেছে, দেখেন এই যে কাজলি সিল সাপোর্ট থেকে শুরু করে সব কিছু একদম খুব সুন্দর আছে। এই যে ভিতরটা, এবার ভিতরে আরও আছে, চলেন দেখাই। ভাই এটা দেখান, এটা দেখান, এটা কত?
এটা হচ্ছে চাংচাই টি পঁয়ত্রিশ, টি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, টি পঁয়ত্রিশ,
আর জেনারেটর হচ্ছে টু টোয়েন্টি, পনেরো কিলো কাজলি জেনারেটর।
পনেরো কিলো।
হুম,
এই যে
এগুলো ব্যবহার করবে যে ড্রাগন বাগানে লাইটিং করার জন্য।
ড্রাগন বাগানে রাত্রে লাইটিং করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, লাইটিং করার জন্য।
হ্যাঁ, এটাও সেম এল বত্রিশ, বত্রিশ ঘোড়া, টি পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ,
হ্যাঁ, এল না টি পঁয়ত্রিশ, টি পঁয়ত্রিশ আর পনেরো কিলো কাজলি জেনারেটর টু টোয়েন্টি।
পনেরো কিলো, হ্যাঁ টু টোয়েন্টি, তাই তো?
হুম হুম, খুবই ফ্রেশ এবং অরিজিনাল তামা কয়েল হবে, কোম্পানি বাইন্ডিং হবে।
এই যে পাটা চ্যাসিস, আর জেনারেটরের কালারটা দেখেন, আর এই যে ইঞ্জিনের কালারটা দেখেন, একদম কাছ থেকে দেখাচ্ছি দেখেন।
হুম হুম,
এই যে সেলফ থেকে শুরু করি সব কিছু একদম।
খুবই ফ্রেশ ইঞ্জিন এটা।
আরও যদি কিছু জানার থাকে তা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে কল দিয়ে আপনারা জানিয়ে নেবেন।
হ্যাঁ,
আর এই যে নেম প্লেটটা দেখেন, এই যে একদম সব কিছু খুঁটিনাটি দেখানোর চেষ্টা করছি। তারপরে যদি মিসিং হয়ে যায় আপনারা হলো এই আমাদের নাম্বার তো আছেই, এই নাম্বারে কল দিয়ে দেখে নেবেন। আর এই যে এল বত্রিশ আরও আছে, হ্যাঁ একদম নতুন। ভাই ওই যে ইঞ্জিনটা দেখান তো,
এটা হচ্ছে এল বত্রিশ, ক্র্যাঙ্ক স্টাডি হবে, ইঞ্জিন খুব ভালো হবে।
ভালো হবে।
হুম, এটাও এল বত্রিশ।
আর ওই ইঞ্জিনটা এল বত্রিশ, আচ্ছা ওইটা নাকি লাট হাম্বার থেকে যে স্টারিং গাড়িগুলো আছে ওইটা থেকে নামিয়ে দিছে আর কি, মানে উনি চল্লিশ নিচে, চল্লিশ নিচে লোড, ওনার গাড়ির তুলনায় ইঞ্জিনটা একটু ছোটো হয়েছিল তাই নামাই দিছে।
হ্যাঁ, এটাও ক্র্যাঙ্ক স্টাডি, ইঞ্জিন ভালো। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ নিচে, আর এটা নামিয়ে দিছে, খুবই ভালো। হ্যাঁ, নামাই দিছে। হ্যাঁ, নতুন ইঞ্জিন একেবারে।
ইঞ্জিনটা একদম নতুন আছে, নতুন অবস্থায় নামিয়ে দিছে, এইভাবে আমরা নিয়ে আসছি।
জি, তাহলে পরে আমার আমাদের ওই স্ক্রিন নাম্বারে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করলে আমরা সরাসরি সুন্দর করে দেখাবো।
যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবে, হ্যাঁ সরাসরি বা আমাদের শোরুমে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি
আমাদের ঠিকানাটা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লার দান কৃষি মেশিনারীজ। তো ভাই এদিকে আসেন, আরও জেনারেটর দেখাই আজকে আমরা।
ওদিক যান, ওই দশ কিলো চব্বিশ কিলো।
আর ইঞ্জিনগুলোর ভিডিও এর পরে পরে পাটে আপনারা দেখতে পারবেন। আজকে জেনারেটরগুলো দেখাই। ভাই এটা কত? এটা এই যে নিচে আছে
এটা দশ কিলো বিল্ডার কোম্পানির।
বিল্ডার্স, বিল্ডার্স তাই তো?
হ্যাঁ, টু টোয়েন্টি। হুম হুম,
টু টোয়েন্টি, টু টোয়েন্টি।
এটা টু টোয়েন্টি। হুম, আর এটা আছে সাড়ে সাত কিলো।
আচ্ছা সাড়ে সাত কিলো।
হুম,
সাড়ে সাত কিলো। কি কোম্পানি এটা? বি আর কে প্লাস।
আর কে প্লাস। হুম, আর এই ষোলো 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 ঘোড়া সাইফিং রেড ওয়াটার।
আর ইঞ্জিনটা কত? ষোলো ঘোড়া সাইফিং রেড ওয়াটার, তাই তো?
হুম হুম, আর এটা হচ্ছে ইমি একশো নব্বই রেড ওয়াটার, আর তিন কিলো উইনটেক জেনারেটর এটা।
আচ্ছা, এই পাশে দেখান তো ভাই। হ্যাঁ, উইনটেক।
হুম, তিন কিলো ওয়াট।
এই যে চ্যাসিসটা, এই যে কয়েলটা, আর এই যে ইঞ্জিনটা।
হুম,
ইঞ্জিনটা কত ঘোড়া?
মেশিন হচ্ছে একশো নব্বই, দশ সাড়ে দশ।
সাড়ে দশ।
হুম,
আচ্ছা, এটা স্টার্ট দেওয়া হয়েছে, একটু দেখিয়ে দিই নাকি?
দেখো ভিডিও করো,
আগান। এ মিস্ত্রি, দেন একটু জোর দেন, জোর দেন, জোর দেন। এই যে ইঞ্জিন গুলা তো সেই বাঘের বাচ্চা ইঞ্জিন প্রত্যেকটা। এই যে চেক করা আছে দেখেন।
দেন দেন।
বন্ধ করে দেন, দেন বন্ধ করে দেন। ঠিক আছে, ওই দিয়ে ওই পাশে চলেন, জেনারেটর গুলো দেখায় আর একটু। ভাই এখানে তো বেশ কয়েকটা কয়েল আছে দেখতে পাচ্ছি আমরা। এই যে কত কিলো?
এটা হচ্ছে পাঁচ কিলো ওয়াট বিজি,
পাঁচ kilo watt busy.
Busy company. হ্যাঁ, আর এটা হচ্ছে ইঞ্জিন হচ্ছে চাংচাই রেড ওয়াটার, বারো বারো রেড ওয়াটার।
আর এই ইঞ্জিনটা চাংচাই কত ঘোড়া? বারো ঘোড়া, বারো ঘোড়া।
হুম হুম, এটা হচ্ছে সাড়ে সাত।
এটা এটা কত? সাড়ে সাত, সাড়ে সাত কিলো।
হুম, সাড়ে সাত কিলো।
এটা কত? টি কত? টি ফোর ফোরটি,
এটা এটা হচ্ছে পনেরো টু টোয়েন্টি।
two twenty. আর এটা
এটা হচ্ছে বিশ কিলো ওয়াট।
বিশ কিলো ওয়াট, বিজি, বিজি কোম্পানির।
হুম, এটা হচ্ছে বিজি কোম্পানি ফোর ফোরটি।
হ্যাঁ, বিজি কোম্পানির। আর এটাও বিজি। এটা হলো চব্বিশ, এটা চব্বিশ, এটা ফোর ফোরটি।
হুম, এটা হচ্ছে চব্বিশ। এটাও ফোর ফোরটি, ওটাও ফোর ফোরটি।
এই যে চব্বিশ কিলো ওয়াট, এটা হলো চব্বিশ কিলো। এই যে বিশ, এটা হলো বিশ কিলো।
এটা হচ্ছে বিশ কিলো। হুম, সাড়ে সাত।
আর এটা হচ্ছে সাড়ে সাত কিলো। আচ্ছা, তো এটা স্টার্ট দিয়ে একটু দেখান আমরা দেখি। আরে লাগান স্টার্ট।
ইঞ্জিন এটা খুব ভালো ইঞ্জিন,
ঠিক আছে মিস্ত্রি, এ চাঙ্গা ইঞ্জিন গো।
এখনো খোলা পড়া হয়নি ইঞ্জিন। রেড ওয়াটার কোনো সব সময় পানি একদম মজুত আছে।
এ ভাই একটু ইঞ্জিনের কাছে ধরেন তো দেখি সাউন্ড। হ্যাঁ ঠিক আছে। কত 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 ঘোড়া?
বারো ঘোড়া
হ্যাঁ, বারো ঘোড়া চাংচাই রেড ওয়াটার। আজ এই বিজি কোম্পানি কত এটা?
এটা বিজি কমে পাঁচ কিলো জেনারেটর।
পাঁচ কিলো টু টোয়েন্টি।
হ্যাঁ, টু টোয়েন্টি।
ঠিক আছে, আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে, যদি লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার।
ভাই এই মেশিনের বস দেখি দেন এবার।
এর এটা হচ্ছে চল্লিশ ঘোড়া মেশিন চাংচাই, হ্যাঁ চল্লিশ ঘোড়া সেলফ, এখনও মানে একটা নাটক খোলা পড়েনি, খুবই ভালো মেশিন এটা।
চল্লিশ ঘোড়া সেল, এই যে হ্যাঁ একদম কাছ থেকে সব দেখিয়ে দিলাম।
হুম, খুবই ভালো মেশিন।
কালারটা একদম টকটক আছে, কালার টকটকে কালার। হ্যাঁ
হ্যাঁ, টকটকি কালার মানে কি এখনও একটা নাটক খোলা পড়েনি মেশিনে।
তো ভাই ঠিকানাটা বলি দেন আর কিভাবে কি।
এখন আমাদের এই ধরনের মেশিন যদি কেউ আপনারা নিতে চান তাহলে পরে আমরা সেটিং করেও দেবো, আবার আলাদা যদি নিতে চাও কেউ নিতে চান তাহলে তাও দেবো, বুঝলেন।
হ্যাঁ ঠিকানাটা একবার বলেন।
আমাদের ঠিকানা আছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার।
বাঁশবাড়িয়া বাজার।
তারপরেও যদি আপনারা জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে আপনারা কল করলে পারে আপনারা যেভাবে দেখবেন সেভাবে দেখাই দেবো।
হ্যাঁ।